Good morning everyone, আমি নীলাভ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল the lazy নীল। ঠিক আছে, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছেন কিসের ওপর ভিডিও করছি। তো আমি পড়াশোনার পাশাপাশি এমনি ক্যামেরার ছোটোখাটো কাজ করে থাকি, ঠিক আছে, মানে বিভিন্ন ছোটোখাটো বিয়েবাড়ির কন্ট্যাক্ট আসেনি। তো এইভাবে আমি কখনো ভাবতে পারিনি যে আমি ক্যামেরার মানে এই যে ছোটো মতো যে বিজনেস স্টার্ট আপ স্টার্টিং করবো। সাডেনলি সব কিছুই স্টার্ট হয় সাডেনলি। যে আমরা ক্লাস 11-এ আমি একটা 12,000 টাকা যেটা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পেয়েছিলাম, সেই টাকা আর কিছু দুর্গাপূজার সময় বাবা হাত খরচার টাকা দিয়েছিল, দিদা দেশবাড়ি থেকে আমার দেশবাড়ির কাকু আছে সব টাকা দিয়ে, সেইটা দিয়ে আর আমার বড়দা মানে আকাশদা মেচকাপুর ছেলে, ওনার কাছ থেকে 500 টাকা ধার নিয়ে ফার্স্ট আমি ক্যাননের একটা 550 বডি নিই। মোটামুটি সেটা নিয়েছিলাম হলো 2022-এর দিকে, আজ 2024। আজ টোটাল আমার ধরতে গেলে 3টে ক্যামেরা, পরবর্তীকালে আরও দুটো ক্যামেরা নেওয়া হয়েছিলো শেয়ারে, সেগুলো আবার শেয়ার ছেড়ে দেওয়া হয়েছে, 5300 ডি, 5600 ডি। আজকে ফাইনালি এতদিনের কাজকর্মর পরে এইগুলো যেগুলো কিনেছি আমি ছোটো ছোটো ইউটিউবে এই আমার ফেসবুকে শর্টসে ছাড়তাম, আজ ফাইনালি দু বছর পর একটা ফুল ফ্রেম মিররলেস ক্যামেরা কিনতে যাচ্ছি মেট্রো গলিতে। সত্যিকারে কোনোদিনও ভাবতে পারিনি যে নিজের ইনকামের টাকা দিয়ে এত বড় একটা মানে এত দামি একটা জিনিস কিনবো কখনো, মানে কখনো একটা মানে আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে যেসব ছেলেরা বিলং করে তারা খুব ভালোভাবেই বুঝবে যে একটা নিজের ইনকামের টাকায় কোনো 2 থেকে 2.5 লাখ টাকার কোনো জিনিস কিনতে গেলে কতটা এ লাগে। আজকে আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, কৃষ্ণ ঠাকুর, বড়মার, শিব ঠাকুরের আশীর্বাদে, নিজের বাবা মার আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে, আর আমার ছায়ানগর ফ্যামিলি প্লাস অন্য অন্য ক্যামেরা যে ফ্যামিলি মেম্বার যারা আমার সঙ্গে কাজ করে তাদের ভালোবাসা, তাদের সাপোর্টে আজ আমি কিনতে পারছি। এখানে কিন্তু সবারই অবদান আছে। তো ভিডিও স্টার্টিংটা একটু বড় লাগলেও লাগতে পারে, তো কিছু না আমি সমস্ত কিছু শেয়ার করলাম। আর সত্যি যারা যারা আমার শুরু থেকে এখন পর্যন্ত এই ক্যামেরা লাইফে হেল্প করেছে তাদেরকে সত্যি আমি কখনো ধন্যবাদ সেরকমভাবে দেওয়া হয়নি। তো আজকে আমি এই ভিডিওর থ্রুতে দিয়ে দিচ্ছি। বিশেষ করে আমার ছায়ানগর ফ্যামিলি মেম্বাররা যারা আছো, plus blood film and photography group, plus তাছাড়া আর যে গ্রুপের সঙ্গে আমি কাজ করেছি, বিবাহ অভিযান, ধরতে শুরু করে আরও বজবজের অন্যান্য গ্রুপ, তাদের সত্যি তোমরা সবাই আমাকে প্রচুর সাপোর্ট করেছো, অনেক কাজ দিয়েছো, প্লাস সৌরভ ফটোগ্রাফি। তো তোমরা প্রত্যেকেই আমার কিন্তু এই 2 বছরে ক্যামেরা লাইফে প্লাস বিভিন্ন মেকআপ ওভার যে যারা করে তারা অনেক হেল্প করেছো, যার জন্য আজকে আমি আমার এই জায়গাটায় দাঁড়াতে পেরেছি। তোমরা সাপোর্ট করেছিলে বলে, আরও সবার আশীর্বাদ ছিল বলে আজ এই মিডিল ক্লাস ফ্যামিলির একটা ছেলে 2 লাখ টাকার ওপরে একটা ক্যামেরা নিতে যাচ্ছে। আজকে হয়তো আমি পুরো ক্যামেরার সেট আপটা পুরো তার মধ্যে মানে একটা লেন্স নিতে পারবো না, ওটা আবার সামনের মাসের দিকে যেতে হবে, তখন আমার একটা অ্যালবাম ডেলিভারি আছে, তখন গিয়ে আমি মার্কেট থেকে ওখান থেকে নিয়ে আসবো। তো সবাইকেই ধন্যবাদ। আমি 9:37-এর গ্যালোপিনের ট্রেনে যাব। আর আমি গর্বের সঙ্গে বলতে পারি নিজের টাকায় আজ এই ক্যামেরাটা নিচ্ছি। আগেও যেই কটা ক্যামেরা নিয়েছিলাম নিজের টাকায় নিয়েছি, আজও যেই ক্যামেরাটা নেবো সম্পূর্ণ নিজের টাকায় নেবো। কিছু টাকা বাবার কাছ থেকে ধার নিয়েছি, বলেও দিচ্ছি 20,000 টাকা বাবার কাছ থেকে ধার নিয়েছি। আশা করি ভগবানের আশীর্বাদ থাকলে আমি 2 মাসের মধ্যে বাবার ওই টাকাটা আমি শোধও করে দেবো।
তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করছি, কারণ
তো সব কিছু তোমাদের সঙ্গে, কারণ তোমরা শুরু থেকে আমার সব কিছু দেখছো আমার ইউটিউব ভিডিও, তো আপনার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লাস এই ভিডিওটা আমার নিজের কাছে থাকলে পরবর্তীকালে বয়স হয়ে গেলে এই ভিডিওটা দেখে আমি বলতে পারবো যে হ্যাঁ আমি লাইফে কোনো একটা জিনিস অ্যাচিভমেন্ট করেছিলাম, সেটার এই ভিডিও। সেই বেশি না কথা বাড়িয়ে যাওয়া যাক। এখন বাজে হলো 8:50, আমি 9:37-এর ট্রেনে যাব। তো চলুন যাওয়া যাক। তো চলুন ভিডিওটা আপনারাও পুরোটা কন্টিনিউ দেখতে থাকুন। আর এতক্ষণ ভ্যাট বকলাম, অনেকের কাছে ভ্যাট বকা মনে হতে, কিন্তু যেটা সত্যি আমি সেটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো চলুন যাওয়া যাক।
9:15-র সময় পৌঁছে গেলাম হলো ডায়মন্ড হারবার স্টেশনে। আর এই হলো আমাদের ডায়মন্ড হারবার স্টেশন, যেখান থেকে আমি ট্রেন ধরে যাবো। তো চলুন টিকিটটা কেটে নেওয়া যাক। তো ট্রেন নামালো হলো 11:30টার সময় শিয়ালদাতে। তো এখান থেকে আমরা বাস ধরবো, বাস ধরে কিন্তু মেট্রো গলিতে যাব। তো চলুন বাসটা ধরে মেট্রো গলিতে যাওয়া যাক।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি। আমার সঙ্গে ঋত্বিক আছে। ঋত্বিক একটু দেখি তো মুখটা, আর দেবী আর মাও এসে পিছনে। প্রথম যাবো হলো আমার অ্যালবামটা আজকে সারাবো, অ্যালবামটা একটু কারেকশান করতে হবে, তারপরে ক্যামেরাটা নেবো। আজকে ট্রেনে প্রচুর ভিড় হওয়ার জন্য ট্রেনে ভিডিওটা করতে পারিনি। তো চলুন যাওয়া যাক।
बाहों पे, राहों पनाहों पे, आहों पे, बाहों पे, साहों सलाहों पे, मेरे इश्क पे।
ফাইনালি পুরো 2 বছর ওয়েডিংয়ের ফটোগ্রাফির কাজ করার পর আজকে একটা ড্রিম ক্যামেরা Z5 নেওয়া হয়েছে। এখানে কিন্তু আমি সিগমার একটা লেন্স নিয়েছি 17-50, আর অ্যাডাপ্টার নেওয়া হয়েছে একটা FT Z কা। আর টোটাল অ্যাপ্রক্স কত পড়েছে আমি বললাম না আপনাদের। তো আর এই ব্যাগটা এখান থেকে গিফট করা হয়েছে, প্লাস একটা বেল্ট আর ব্যাটারি আছে এতে।
আর মোটামুটি সব খুব ভালো দাদাদের ব্যবহার।
দোকানের নামটা বলতে
আমি এমনিতে তো ভিডিও দেখেছি, তো অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ করলাম। তোমরা এরকম পাশে থাকো, প্লাস আমার যে গ্রুপের যারা মেম্বার এরকম তোমরা সাপোর্ট করো, ছায়ানগর হোক, প্লাস আমি যে ফ্রিল্যান্সিং যেসব গ্রুপের সঙ্গে কাজ করি, তোমরা আজ পাশে ছিলে বলে।
দোকানটার নাম
তো আজকে আমাদের গ্রুপের সব মেম্বার প্লাস যেখানে ফ্রিল্যান্সিংয়ে কাজ করতে হয় পুরো তাদের সাপোর্ট প্লাস বাবা মার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ ছাড়া আজকে আমি এই ক্যামেরাটা নিতে পারতাম না। আগে আমার কাছে সত্যি ধরতে গেলে ফার্স্ট যে ক্যামেরাটা কিনেছি, আমি আগে ভিডিও স্টার্টিংয়ে বলেছি ক্যামেরাটা নেওয়া, কিন্তু এই ক্যামেরাটা আগের ক্যামেরাও নিজের যেরকম টাকায় কেনা, এই ক্যামেরাটাও টোটালি নিজের সম্পূর্ণ টাকায় কেনা। আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলির ছেলের এরকম একটা এত দামের একটা ক্যামেরা একটা স্বপ্নের ব্যাপার, যেটা আমি এত বড় কথা বলতে পারি যে নিজের টাকায় ক্যামেরাটা নিয়েছি। তো আমি আর একটা জিনিস বলে দিই, এই যে দোকান Z5-এর বডিটা যেই দোকান থেকে নিয়েছি সেই দোকানে এই ওনার, তো আমি ওই ওনার সঙ্গে একটু কথা বলেছি।
দাদার নাম।
দাদা আপনার দোকানের নামটা একটু।
दुकान का नाम आपका होगा कोलकाता फोटोग्राफिक स्टोर और ये मिलेगा आपको धर्मतल्ला में, Kolkata Dharamtala metro gate number 1। और कोई भी मतलब भाई तो रिव्यू पूरा जान ही गए पूरा आप लोग इसके। कैसा लगा भाई यहाँ के?
बहुत ही अच्छा हुआ, मेरा जो बेस्ट प्राइस था उस प्राइस में ही लिया है।
बाकी अगर जो कोई ऐसा प्रॉब्लम होता है, कोई इश्यू होता है, सेकंड हैंड है तो आप कॉल करके हमको किसी भी टाइम कोई भी इन्फॉर्मेशन दे सकते हैं, हम लोग अवेलेबल रहेंगे।
और इसका वारंटी गारंटी क्या होगा?
1 साल का वारंटी होता है। अगर जो कोई ऐसा प्रॉब्लम फिर भी आता है तो आप हमको कॉल करिएगा, हम आपको सोल्यूशन देंगे सेटिंग का, या फिर इंटरनल कोई हो तो उसका सर्विस हो जाएगा। उसके लिए कोई फिक्र नहीं लेने का, सब कुछ यहाँ पे हो जाता है। ऐसा नहीं कि Second hand ले रहे हैं तो डर है कि सेकंड उतना महंगा सामान क्यों लें, ऐसा कोई बात नहीं है।
ওকে দাদা, thank you.
आराम से आपको 1 ईयर का वारंटी मिलेगा।
Okay okay, thank you.
তো বন্ধুরা আমি পেমেন্টটা আমার হাত থেকে হচ্ছে না, আমার মায়ের হাত থেকে। তাহলে পেমেন্টটা নাও দাদা, একটু গুনে দেখে নাও সব টাকা ঠিকঠাক আছে কিনা। বন্ধুরা এই সবাই ক্যামেরা কিনে নিয়ে ফিরলাম। তো ওখানে মার্কেটে কেনাকাটার পরে একটু সামথিং অনাদি বলে যে দোকানটা আছে ওখান থেকে একটু খাওয়া দাওয়া করলাম আমরা। দুই বন্ধু গেছিলো, দিদি আর ইত্তিক ওরা, তারপর মা একসঙ্গে মিলে ওখানে পরোটা আসে খাওয়া হলো, মোগলাই আসে খাওয়া হলো। তারপরে আমার অ্যালবামটা, ওই আমার এই যে অ্যালবামটা দেখতে পাচ্ছি, এই অ্যালবামটা ওই আমার বড়মাসির মেয়ের বিয়ের অ্যালবাম, সেটা একটু কারেকশান করার ছিল, সেই কারেকশানটাও করে নিলাম। করে নিয়ে আমরা 3:33-এর ট্রেন, সরি 2:55-র ট্রেন, সরি 2:55-র ট্রেনে আমরা ব্যাক করলাম। এই সব এরকম খুবই ভালো লাগছে, একটা বড় অ্যাচিভমেন্ট বলতে পারো আমার লাইফে ফার্স্ট টাইম এত বড় একটা কোনো কিছু কেনা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝখানে। আর আমি আপাতত Z5 এখন ক্যামেরাতে এখন ওয়েডিংয়ের কাজ করবো না, এখন আমি 53 বডিতে কাজ করি, 53 বডিতে করবো। আর ততদিন একটু ট্রায়াল দেবো। এখন আগস্ট মাসের থেকে যে বুকিংগুলো পাবো, আগস্ট মাসের বুকিং থেকে আমি Z5 ব্যবহার করা শুরু করবো। তার আগে আমি জুলাই মাসটা পুরোটা যে কটা ওয়েডিংয়ের কাজ পাবো সব কটা কিন্তু আমি 53-তে করবো। তারপরে Z5-এ সামথিং এখন কম রেটে কাজ করবো, তারপর আস্তে আস্তে রেট বাড়াবো।
যখন হাত আরও ভালো সেট হয়ে যাবে তখন 85 mmও নিয়ে নেবো। সামনে 2 সপ্তাহের মধ্যে 35 mmটা নিতে হবে, ব্যান্ড নিতে হবে, একটু ব্যান্ডটা একটু ওল্ড ফ্যাশনের ব্যান্ড হয়ে গেছে, একটা নতুন ব্যান্ডও নিতে হবে। তারপর ব্যাগ, একটা বড় ব্যাগ নিতে হবে, কারণ আমি একসঙ্গে সবসময় দুটো ক্যামেরা ক্যারি করি, তাই জন্যে। তাছাড়া একটা পোটার সেটও কিনতে হবে একটা। তো আরও অনেক কিছু কেনাকাটি আছে। সেট আপটা আশা করি দুর্গাপূজার আগে পুরো ফুল সেট আপ নামিয়ে নিতে পারবো। এখন অনেক কিছু কেনা বাকি আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো টাটা।